কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকাল থেকেই ব্যতিব্যস্ত, কারণ আজকে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি। মানে অন্যদিন তো আমি করি সকাল সকাল, তবে আজকে আরও একটু সকাল সকাল করছি, কারণ আমার একটু আজকে বেরোতে হবে। তো রান্নাবান্না কি হচ্ছে, কচুর লতি দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে। বৌমনিকে বললাম মাছটা একটু ধুয়ে দাও তুমি, আমি এই দিকটায় করছি। তো তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে দিচ্ছে। এদিকে সকালের জন্য পাতাকপি ভাজা, রুটি, আর এখানে হচ্ছে ক্ষীর। আর এ পাশটা আমি ডাল বসিয়েছি, ডাল পেঁপে দিয়ে মুগ ডাল। আমি রান্না বান্না করে সব কিছু গুছিয়ে তারপরে বৌমনিকে বললাম ভাতটা তুমি করে নিও, আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে সকাল থেকে কিন্তু রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে পরে দিল্লির যা অবস্থা হয় সেটা ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়। আর আজকে আমি ভয়েসটা খুবই নর্মালভাবে খুবই ধীরে সুস্থে দিচ্ছি ভিডিওতে, তার কারণ আমার গলায় যে একটা সমস্যা আছে, আমি সেই কারণে ডাক্তারের কাছে যাব করে বেরিয়েছি। এখানে দাঁড়িয়ে ওর বাপের জন্য অপেক্ষা করছি। গলায় একদম জোর দিয়ে কথা বলতে পারছি না আমি। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, উনি আসবে তারপরে এখান থেকে যাব। চলে এসেছে, এবার আমরা দুজনে বাইকে করে ডাক্তারের কাছে রওনা হয়েছি। এদিকে ছোট ছেলেটা আবার স্কুলে। যাই হোক, চলে এলাম ডাক্তারের কাছে। এখানে একটু ইএনটি দেখাবো, কারণ অনেক দিন থেকে কিন্তু আমার গলার সমস্যা, এই ওষুধ সে ওষুধ অনেক কিছু খেয়েছি, তবে আমি বুঝতে পারছি না কখনো ভালো কখনো আবার খারাপ। আমি আর আমার বর দুজনেই এসেছি। ডক্টর ভিতরে আছেন, আমরা বাইরে বসে দুজনে একটু অপেক্ষা করছি, কারণ আমার গলার মধ্যে একটা ওষুধ স্প্রে করলো ডক্টর। তো আমার মানে মুখের ভিতরটা পুরো কিন্তু অবাস হয়ে আছে, মানে জিভটা আর মুখের ভিতরটা আমি কিছুই বুঝতে পারছি না। না আমি ভিতরে মানে ঢোক গিলতে পারছি আর না কিছু, মানে এমন লাগছে যেন এক্ষুনি আমার বমি হয়ে যাবে। মানে কিছুতে এটা আমি নিতে পারছি না, আর এদিকে বুঝতেও পারছি না যে আমার থুটা কি ভিতরে যাচ্ছে না বাইরে আসছে, লালা ঝোলা যেন বাইরে বেরিয়ে আসছে। তারপরে ইএনটি মানে এন্ডোস্কোপির জন্য ডক্টর আমাকে বসিয়ে একটু চেক করলো যে এন্ডোস্কোপি করাতে হবে করে। উফ বাবা, গলার মধ্যে কি একটা দিচ্ছে, একদম যেন পেটের ভিতর থেকে সব ঠেলে আসছে আমার। যাই হোক, ডক্টর চেক করে আমাকে বলল যে আপনি সবসময় ধীরে কথা বলবেন, মানে এখন তো গলায় অসুবিধা আছে, ছেলেদের পিছনে অনেক চিৎকার চেঁচামেচি করে নাকি গলার এই অবস্থা হয়েছে। গলার মধ্যে একটা ইনফেকশান আছে, একটা সুজান আছে, মানে ফুলও আছে।
আমাকে দশ দিনের ওষুধ দিয়ে দিয়েছে, ওষুধ লিখে দিয়েছে ডক্টর। চেক ঠেক করার পরে দশ দিনের জন্য ওষুধ দিয়েছে। বলল দশ দিন পরে গিয়ে আবার দেখাতে হবে, আর একবার চেক করাতে হবে। ঠিক আছে, ওষুধগুলো লিখে দিয়েছে। ধীরে কথা বলতে বলল, আর বলল যে কথা কম বলবেন, কথা যতটা কম বলা যায় ততটাই ভালো, যতদিন পর্যন্ত ওষুধ চলছে। তারপর বেরিয়ে পড়লাম ডক্টরের ওখান থেকে। ওমা, বেরিয়ে দেখি ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। মানে আমরা যতক্ষণ ডক্টরের কাছে ছিলাম ভিতরটায় খুব জোর বৃষ্টি হয়েছে। বাইরে বেরিয়ে দেখি মানে আমরা আসার সময় যতটা ছিল তার থেকে একটু কমেছে যদিও বা, কিন্তু জোরে হচ্ছে। ছেলেকে নিতে এলাম আমি আজকে, ওর বাপি বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমাকে বলল যে যাও তুমি আজকে গিয়ে ক্লাস থেকে ছেলেকে নিয়ে আসো, দেখো এইভাবে বৃষ্টি হচ্ছে, তো ছেলেকে ক্লাস থেকে নিয়ে যেতে হবে, আজকে আর গেটে ছাড়েনি। ছেলেকে নিয়ে বেরিয়েছি। এই হচ্ছে রাস্তার অবস্থা, দেখতেই পাচ্ছ। ঘরে পৌঁছাতে না জানি কতক্ষণ লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ সম্পূর্ণভাবে ভিজে গেছি তিনজনই, ছেলে মা বাবা তিনজনই। এই দিল্লিতে বৃষ্টি হলে মানে অবস্থা সত্যি অনেক অনেক খারাপ হয়ে যায়। আর আজকে যা আকাশে মেঘ আছে তাতে মনে হচ্ছে না জানি কদিন পর্যন্ত বৃষ্টি হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবার জন্য সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Radhe Radhe, tata, bye bye.